তোর মতো রান্ধো।
না, আজকে তোমার পছন্দ মতো।
কইছি না এই ফ্রিজের ভিতর মাথা দিয়ে দেবানি, ফ্রিজের ভিতর থুই একেবারে ঠান্ডা বানাই ফেলবানি কলম।
আজকে আমার মন ভালো, আজকে তোমার পছন্দ মতো রান্না।
আল্লাহ মাহবুদ।
আবু, আজকে আমার মন ভালো, আজকে তুমি যা বলবা সেটা তোমার রান্না করে খাওয়াবো।
হ্যাঁ,
বলো কি রান্না করবো
মন ভালো যখন তাহলে তোমার মন মতো একটা ভালো জিনিস রান্না করে খাওয়াও, যখন মন ভালো।
আজকে? তোমার পছন্দ মতো রান্না করবো।
আর না, মন যখন ভালো তোমার পছন্দ মতোই রান্ধো।
দ্রুত বলো, দ্রুত বলো, কি রান্না করবো?
তাহলে আজকে একটু গরুর মাংস রান্না করে খাও, মন যেহেতু ভালো।
আজকে আমার মন ভালো। গরু গরু ছাড়াতে তো অনেক সময় লাগবে না, তোমার দিশা কষে নিতে চলে আসবে না গরু বাদ।
গরু তাইলে রুই মাছ রান্না করো, রুই মাছ ভালো।
রুই মাছ তো কালকেও খেলাম, ডাললেই অন্য কিছু বলো।
আজকেও আবার খাই, সমস্যা নেই।
না না না, তুমি অন্য কিছু
এবার রুই মাছ প্রতিদিনই খাওয়া যায়, তুমি রান্ধো রুই মাছই রান্ধো।
না, অন্য কিছু বলো।
তাহলে পাবদা মাছ রান্ধো,
পাবদা মাছ ছোট ছোট, একটু বড় বড় পাঙ্গাস হলে একটু টমেটো দিয়ে বুনতাম।
ছোট তো,
কালকে তুমি বড় পাঙ্গাস এনে দিয়ে কালকে রান্না করবেন পাঙ্গাস, এই পাবদা ভাত।
আরে ছোট পাবদাই রান্ধো, সমস্যা নেই।
আরে তোমার পছন্দ মতো রান্নবো আজকে, তুমি যেটা খাতে চাও সেটাই রান্নবো। বলো
আরে ভাই আমার পছন্দ হয়েছে, আমি বারবার সেটা কানে যাচ্ছে না।
বলো বলো বলো।
মুরগি রান্ধো।
মুরগি? না, আজকে মুরগি খাওয়ার মন নাই।
আরে মুরগি রান্ধো,
না, অন্য কিছু বলো।
ধর ভাই মুরগি রান্ধো।
না, অন্য কিছু বলো।
তাইলে বৃষ্টির দিন খিচুড়ি রান্ধো, খিচুড়ি রান্ধো, বৃষ্টির দিন খিচুড়ি।
খিচুড়ি?
খিচুড়ি ভালো।
না, খিচুড়ি খালি পয়সাটা গ্যাস হয়, খিচুড়ি রান্না বাদ, অন্য কিছু বলো।
এখন কিন্তু মিজাজটা আস্তে আস্তে টপে উঠে যাবে না।
আজকে কইছি না তোমার পছন্দ মতো রান্না করে খাওয়াবো, আজকে আমার মন ভালো।
মন ভালো বিদায় এত সময় কিছু করছি না, নাইলে একেবারে শটাং দিয়ে দিতাম এত সময়। বারবার করছি একটা জিনিস কানে যাচ্ছে না।
তুমি কও তোমার পছন্দ, এইবার যা কব তাই হবে।
হ্যাঁ ডিম রান্ধো তাই।
ডিম, ডিম
হুম হুম ডিম রান্ধো,
ডিম কিভাবে রান্না করবো?
যেভাবে ভাজি বাজি চচ্চড়ি ঝোল যেভাবে পারো রান্ধো তো, রান্ধে আমার একটু বাঁচাও, রান্ধো।
ডিম কি চচ্চড়ি খাওয়া যায়?
তোমার মন আজকে ভালো ভাই, তোমার মন ভালো, তুমি যা খুশি তাই রান্ধো।
তাই তো ডিম চচ্চড়ি না, ডিম চচ্চড়ি, ডিম চচ্চড়ি আমি আমার দাদার জীবনে আমি খাই নাই ডিম চচ্চড়ি বা অন্য কিছু বলো। আজকে আমার মন ভালো, আজকে তোমার পছন্দ মতো।
আজকে মন ভালো কিন্তু করাই দিবানি, সব বারবার বলতেছি।
বলো বলো।
চিংড়ি মাছ রান্ধো যাও।
চিংড়ি মাছ? না, চিংড়ি মাছও তো ছাড়াতে অনেকক্ষণ লাগবে, অন্য কিছু বলো।
আর কিন্তু ধৈর্যই কুলাবেন না এখন, কিন্তু এখন ভাত ভেঙে যাবে না কিন্তু।
আজকে আমার মন ভালো, অন্য কিছু বলো, অন্য কিছু বলো। কিন্তু আজকে আমি তোমার পছন্দ মতোই রান্না, এইটা সত্যি কথা।
কয়টা কইছি?
আর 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 দুটা তিনটা কও।
কয়টা কইছি? আলু ভর্তার কাঁচকলা ভর্তা রান্ধো যাও।
ভর্তা ভাত হলে আমার জ্বর আসে।
এ ভাই, তোর দোহাই লাগে, তুই তোর মতো রান্ধে, আমার মতো দরকার নাই। তো তুই তোর মতো রান্ধে।
না, আজকে তোমার পছন্দ মতো।
কইছি না, এই ফ্রিজের ভিতর মাথা দিয়ে দেবানি, ফ্রিজের ভিতর থুই একেবারে ঠান্ডা বানাই ফেলবানি কলম।
আজকে আমার মন ভালো, আজকে তোমার পছন্দ মতো রান্না।
উফ, আল্লাহ মাহবুদ।